আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে একটা আমার গ্রামের খুব ইউনিক একটা ভিডিও স্টার্টিং করা হইতাছে। দেখেন আমার টিম মেম্বার যারা আছে সবাই, হ্যাঁ, এই বোতলটা যে খাড়া করতে পারবো হেই আপনার নুডলস খাইতে পারবো আর কি, ঠিক আছে। তো দেখা যাক কে কতটুক পারে, ঠিক আছে। টিম মেম্বাররা সবাই রেডি আছে, ঠিক আছে। একজনের পর একজন খালি চেঞ্জিং এ আসতেছে, ঠিক আছে। দেখা যাক কার কতটুক, ঠিক আছে, ধৈর্য কি হয়, ঠিক আছে। মোহাম্মদ আর একটু উপরে দিতে হইব, তাহলে হয়তো পারা যেতে পারে। হ্যাঁ, যা হিমেলা যেটা দিচ্ছে এটা ঠিক আছে, ইউনিক সিস্টেম। দেখা যাক, ও দেখা যাক, ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ, উঠাও, খাও। হ্যাঁ, তুমি স্টার্টিং করো না, তোমারটা স্টার্ট করো। হ্যাঁ, তোমারটা তুমি চালায় যাও, তোমারটা তুমি চালায় যাও। হ্যাঁ, দেখা যাক। অফ, দেখেন এটা আমার বিকেল বেলা, ঠিক আছে, আমার নিজের গ্রামের বাড়িতে দেখেন। আর বিশেষ করে খেলার পাশাপাশি একটা আপনাদেরকে ভিউ দেখাই যে জিনিসটা, এটা শুধু আমার নিজের গ্রামেই সম্ভব হয়। দেখেন পাশে আছে আমার শিলা নদী, ঠিক আছে। দেখেন শিলা নদীটা, ঠিক আছে। আর বিকালবেলা যে বিকালের যে ভিউটা দেখেন, দেখার মতো, ঠিক আছে। তো এই বিকালবেলায় আমি স্টার্টিং করলাম আমার টিম মেম্বারদেরকে নিয়ে, ঠিক আছে, ভিডিওটা। তো দেখা যাক কে কতটুকু সম্ভব হয়, ঠিক আছে। স্টার্টিং করে যাও, অসুবিধা নাই, একটুর জন্যই মিস্টেক হয়, ঠিক আছে। মিস্টেক বড় হয় না, ঠিক আছে, মিস্টেক ছোটই হয়, ঠিক আছে, এটা ব্যাপার না, ঠিক আছে। মোহাম্মদ উপরে থেকে দিও, উপরে উঠায় দিও, হ্যাঁ মারো, হ্যাঁ হ্যাঁ এইভাবে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এই
এমন করে না হিমেল।
হিমেল এটা করো না, হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হ্যাঁ খালি এইভাবে নর্মালি খালি দিয়ে দিয়ে আসবা। হ্যাঁ, দেখা যাক কে কতটুকু পারে, ঠিক আছে, অসুবিধা নাই, এবার না হলে ভবিষ্যতে হবে, ঠিক আছে, এটা টেনশন নিয়ে লাভ নাই, ঠিক আছে। এখন পর্যন্ত মানে দেখা গেছে দুইজন, ঠিক আছে, সামনে। ও শিট,
আফসোস।
মোহাম্মদ তো একটুর জন্য আগে গেছিল, ঠিক আছে, পারলো না। ও এইটাও ব্যাড লাক হয়ে গেছে, ঠিক আছে, দেখা যাক। ও সবাই অল্পর জন্য, ঠিক আছে, এটা ব্যাপারটা। ওফ ওফ ও ওফ, মোহাম্মদ রাস্তাটা বুঝে ফেলাইছে কিভাবে, হয়তো সামনে হবে, ঠিক আছে, দেখা যাক। ইয়েস, ফেল।
ওই তাও কারণ
ওফ, দেখা যাক কি হয়, ঠিক আছে। অফ, দেখেন আরেকজন স্টার্টিং হয়ে গেছে, ঠিক আছে,
উঠলো না কে?
উঠবে উঠবে উঠবে, তুমি আরেক চামচ মারো, সমস্যা নাই, এটা তোমার জন্য একটা বোনাস হয়ে গেল, ঠিক আছে। আরেক চামচ মারো, হ্যাঁ দেখা যাক দিদার। উফ,
ওই হইলো না।
খেলাটা কেমন হইতাছে, ঠিক আছে? এটাই আমাদের কি ফার্স্ট টাইম হইছে না আমাদের নিজেদের? এটা তোমার ব্যাড লাক, ঠিক আছে, ব্যাপার। দুই জনের চান্স, আইস, তিনজনের তিনটা।
ইস, সহ্য হইতাছে না। চালো চালো,
দেখা যাক। ও আমার হিমেল ভাই তো এটা পুরা পাংখা মারছে, ঠিক আছে? এই যে এইভাবে ঘুরে এলো হিমেল ভাই, কাটা চামিচটা এইভাবে দেখা যাবে। হ্যাঁ, মারো মারো মারো, খাও, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, তুমি আরেক চামচ মারো, যাও আরেক চামচ মারো হিমেল ভাই, দেখা যাক, আরেক চামচ মারো। হ্যাঁ, ও সেরকম হইতাছে।
এই যে এই যে এই যে অনলি চান্স। এখন পর্যন্ত খাইতে পারলাম না।
এটা খুব দুঃখজনক, এখন পর্যন্ত খাইতে পারলাম না, এটা খুব দুঃখজনক, ঠিক আছে? আমার যারা আছেন টিম মেম্বার, তারা তিনজনের সম্ভবত এটা পারছে, ঠিক আছে? আর বাদ বাকি তিনজনে ফেল। হিমেল তো একদম পুরা। হ্যাঁ, তুমি খাও।
তুমি মারা শুরু করে দিও বেটা। এই একটাই বেটা, অনলি ওয়ান।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কে কতটুকু কি করে, ঠিক আছে? ও দিদার অনেকক্ষণ পরে এটা মানে স্টার্টিং করা হলো, ঠিক আছে? দিদা দুইটা মারো চামিচ, ঠিক আছে? দুই চামিচ। হ্যাঁ, এত কষ্টের পরে এটা মানে দিদার পাইলো, ঠিক আছে? হিমেল এক মানে দুইবার পাইছে, ঠিক আছে? লাগাতার দুইবার পাওয়া গেছে, ঠিক আছে? হ্যাঁ, দেখা যাক কতটুকু চলে, ঠিক আছে? হবে হবে হবে, চেষ্টা করে যাও, ট্রাই করে যাও, হবে, ঠিক আছে? এটা হবেই, অবশ্যই হবে। দেখেন বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতেছে। বাচ্চারা এই মারামারি করো না। কেমন লাগতেছে? কেমন লাগতেছে? কেমন লাগে? কেমন ভালো লাগতেছে? হ্যাঁ, দেখতে থাকেন। দেখেন এটা সুন্দর করে এরিয়া সাজানো হয়েছে, ঠিক আছে? দেখেন আমার যে বাউন্ডারিটা আছে খুব সুন্দর করে এটা আজকে সকাল থেকেই এটা পুরাটা ডেকোরেশন করলাম, ঠিক আছে? ভিডিও তো মাত্র হয়তো 2 মিনিট বা 5 মিনিটের, আর এটা পুরাটা ম্যানেজমেন্ট করতে অনেক সময় লেগে যায়, ঠিক আছে? দেখেন সবাই স্টার্টিং করতেছে, তো আমার এনে যারা আছে 5-6 জনের মাঝে 4 জন ওকে আছে, আর দুইজন বাচ্চা দুইজন পারতাছে না, কিসের জন্য এটা ঠিক বুঝতে পাইতেছে না কিছু, ঠিক আছে? দেখা যাক কতটুকু চলে, ঠিক আছে? দুই চামচ নিয়ে নিও, ঠিক আছে, সমস্যা নাই।
ও
দেখা যাক।
বাগিনারা কেন পারতাছে না, আমি এটা বুঝা পাইতাছি না কিছু। তারা দুইজন তো খুব বাচ্চা দুইজন অফ, তাদের জন্য আর কি করার আছে, কি আর বলবো। অফ হিমেল তো এখন এটার জন্য পুরো একদম মানে হ্যাঁ নাম্বার ওয়ানে আছে পজিশন, ঠিক আছে। এলে হিমেলে সম্ভবত তিনবার বা চারবার হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সবাই হয়তো একবার বা দুইবার। অফ আতিকুলও সম্ভবত এটা নিয়ে তিনবার, ঠিক আছে। তো সবাই দুই তিনবার করে হয়ে গেছে, কিন্তু বাচ্চা যে দুজন আছে, দুইজনের একজনও এখন পর্যন্ত কোনো কিছু করতে পারলো না, ঠিক আছে। এটার জন্য খুবই দুঃখজনক, ঠিক আছে। কেন তারা পারতাছে না এটাও বুঝা পাইতেছে না কিছু। এটা কোনো কথা হইলো কও তোমাদের? দেখেন আজকের যে সিস্টেমটা সাজাইছি, দেখেন আজকের সিস্টেমটা হয়েছে, দেখতে থাকেন এই যে কিভাবে আমি এই জিনিসটা সাজাইছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। সকাল থেকে আমি আমার টিম মেম্বার যারা আছে সবাই মিলে, ঠিক আছে, এই বাউন্ডারিটা আর সরঞ্জাম এটা সবকিছুই সকাল থেকে, কারণ আজকে একটু ভাগ্য ভালো যে বৃষ্টি নাই, তো বৃষ্টির কারণে আমরা অনেক সময় আমাদের ভিডিও করা বন্ধ হয়ে যায় বৃষ্টির কারণে। তো আজকে বৃষ্টি নাই বিধায় আমরা এই খেলাটা স্টার্টিং করতে পারছি, বুঝতে পারছেন? দেখেন তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মোড়ে। সালামু আলাইকুম।